তো বন্ধুরা, আমরা physical science high Madrasah test পেপারে যেটা আছে Physical science Set nine এখন আলোচনা করব। তো চলো, সূর্যের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? অবলোহিত রশ্মির জন্য। গ্যাসের অণুগুলির গতিশীলতার প্রমাণ দেয় না ঘনত্ব। গ্যাসের আণবিক ভর এম ইকুয়াল বাষ্প ঘনত্ব, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা রিপিট করা হয়েছে, এম ইকুয়াল টু ডি। তাপীয় প্রসারণ সর্বোচ্চ গ্যাসে, সি নাম্বার অপশনটি। হ্যাঁ, প্রতিসরাঙ্কের মান নির্ভর করে দুটিই ঠিক সঠিক, মানে প্রথমটি এবং দ্বিতীয়টি, এ নম্বর অপশনও সঠিক, বি নম্বর অপশন দুটোই সঠিক হচ্ছে। দাড়ি কমানো কামানোর সময় কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অবতল দর্পণ। বিভব পার্থক্যের এসআই একক হচ্ছে বি নম্বর অপশন ভোল্ট। লাইভ তারের রং কি? সি নম্বর অপশন হচ্ছে লাল। মুখ্য কোয়ান্টাম সংখ্যা কটি? ষাটটি হবে, এ নম্বর অপশন। পরমাণু আকার পরমাণুর আকার ছোট হলে তড়িৎ ঋণাত্মক কি বাড়বে? A number option. One point eleven যেটা রয়েছে সেটা হচ্ছে B number option, two number option two যেটা আছে সেটা অ্যান্সার। অধাতু হলে তড়িৎ পরিবহন করে গ্রাফাইট। অ্যামোনিয়া একটি ক্ষারীয়। ব্রোঞ্জে থাকে সিইউ প্লাস এসএন, যেটা হচ্ছে সি নাম্বার অপশন। জৈব গ্রিনহাউস গ্যাস হচ্ছে মিথেন। বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন কেমন হচ্ছে। কোনো প্রশ্নের উত্তর যদি ভুল হয়ে যায় আমাদের কমেন্টে জানাবেন অবশ্যই। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? Ionosphere oblique thermosphere. OPD সম্পূর্ণ হচ্ছে কি ওজোন পিউরিটি ডিগ্রি। চারশোকে সেলসিয়াস স্কেলে কত? One twenty seven degree C. দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? যে কে ইনভার্স যেটা আছে, কে মাইনাস ওয়ান যেটা। গ্যাসের শুধুমাত্র আয়তন প্রসারণ হয়। কোন লেন্সকে বিবর্তক লেন্স রূপে ব্যবহার করা হয়? উত্তল লেন্সকে। তড়িৎ বিভব কী রাশি? স্কেলার রাশি। সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের একক কি? Ohm semi, ohm semi. কোন পরমাণুর নিউট্রন নেই? সাধারণ হাইড্রোজেন পরমাণু কোনো নিউট্রন নেই। তো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর এই বইটি আমরা শুধুমাত্র শিক্ষার্থীদের উদ্দেশ্যে ব্যবহার করেছি এবং শিক্ষামূলক কাজে ব্যবহার করেছি সমস্যা সমাধানের জন্য। প্রশ্নগুলির যেগুলো উত্তর এখানে করা নেই সেই উত্তরগুলো আমরা সমাধান করে দিয়েছি। দুটি অধাতব পরমাণুর মধ্যে সমযোজী বন্ধন গঠিত হয়। আর যেটা আমরা দেখতে পাচ্ছি অথবা দিয়ে যে প্রশ্ন হচ্ছে এটা হাইড্রোজেন গ্যাস হবে এইচ টু। ক্ষারীয় মৃত্তিকা হয়তো টু নাম্বার অপশন হচ্ছে বি হবে। আর এখানে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে থ্রি নাম্বার অপশন হবে, এটা ফোর, এটা ওয়ান। লাইকার অ্যামোনিয়ার কত শতাংশ অ্যামোনিয়া থাকে? Thirty five. সরলতম অ্যালডিহাই বলছে কি অ্যালডিহাইডটির সংকেত কি? H C H O. L P G এর সম্পূর্ণ হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। মিথেনে এইচ সি এইচ কোণের মান কত? ওয়ান জিরো নাইন ডিগ্রি আঠাশ মানে টোয়েন্টি এইট মিনিট। তো বন্ধুরা, এখান থেকে এরপরের সেটটি আমরা খুব শীঘ্রই আলোচনা করব।